সুপার ফোরে সিলেট টাইটান্স। সিলেটি সমর্থকদের জন্য এর চেয়ে বড় সুখবর আর কি হতে পারে? কিন্তু এই আনন্দের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর পরিসংখ্যান। গ্রুপ পর্বের ১০ ম্যাচের মধ্যে ৫টিতেই হার। চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে থাকা একটি দলের জন্য এই পরিসংখ্যান কি মোটেও মানানসই? সিলেট পর্ব শেষ করে এখন টুর্নামেন্ট ঢাকার কঠিন পিচে। সিলেটের যে নড়বড়ে ব্যাটিং আজ আমরা দেখছি, তা নিয়ে প্লে অফে লড়াই করা মানেই সমর্থকদের বড় হতাশায় ডুবিয়ে দেওয়া। আজ আমরা আলোচনা করব সিলেটের সেই ব্যাটিং ধস এবং ৫ জন বিশ্বসেরা গেম চেঞ্জার প্লেয়ারকে নিয়ে, যারা উদ্ধার করতে পারেন এই ডুবন্ত জাহাজকে। সিলেটের মূল সমস্যা হল তাদের ব্যাটিং ধারাবাহিকতা। ১০ ম্যাচের ৫টিতেই হার প্রমাণ করে যে দলটির কোনো শক্ত ব্যাটিং কোর নেই। পাওয়ার প্লেটে ডট বলের আধিক্য আর মিডিল অর্ডারে তাসের ঘরের মতো ভেঙে পড়ার দৃশ্য আমরা বারবার দেখেছি। সুপার ফোরে যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকবে রাজশাহী বা চট্টগ্রামের মতো শক্তিশালী বোলিং ইউনিট, সেখানে এই ছন্নছাড়া ব্যাটিং নিয়ে লড়াই করা প্রায় অসম্ভব। বড় স্কোর গড়তে না পারলে সিলেটবাসীকে এবারও খালি হাতে ফিরতে হবে। ম্যানেজমেন্ট কি শেষ মুহূর্তে কোনো নতুন দানবকে দলে ভেড়াবে? ১. ফিন অ্যালেন, বোলারদের যম ও পাওয়ার প্লের খুনি। ফিন অ্যালেন মানেই ক্রিজে দাঁড়িয়ে বোলারদের চোখের দিকে তাকিয়ে চ্যালেঞ্জ করা। তিনি টেকনিকের চেয়ে পেশি শক্তি ও রিফ্লেক্সে বেশি বিশ্বাসী। বিপিএলের মন্থর উইকেটেও তিনি ব্যাকফুট পাঞ্চে বল গ্যালারিতে পাঠানোর ক্ষমতা রাখেন। তার ব্যাটিংয়ের মূল শক্তি হল হ্যান্ড আই কোঅর্ডিনেশন। প্রথম বল থেকেই তিনি লেংথ বলকে অনায়াসেই লং অফের উপর দিয়ে ওড়াতে পারেন। তিনি যখন মারেন, তখন ফিল্ডাররা কেবল দর্শক হয়ে বলের ওড়া দেখে। পাওয়ার প্লেতে তার ১৫-২০ বলের ইনিংস মানেই প্রতিপক্ষের বোলিং ইউনিটের কোমর ভেঙে দেওয়া। ২. লিয়াম লিভিংস্টোন, ছক্কার রাজা ও স্পিন ধ্বংসকারী। লিভিংস্টোন বর্তমান ক্রিকেটের অন্যতম বড় বিগ হিটার। তার ব্যাট সুইং এতটাই দ্রুত যে বোলাররা বল ছাড়ার আগেই তিনি পজিশন নিয়ে নেন। স্পিনাররা যখন মিরপুরের উইকেটে দাপট দেখাতে আসে, তখন লিভিংস্টোন হয়ে ওঠেন সবথেকে বিপজ্জনক। তিনি স্পিনারদের পায়ের কাজ ব্যবহার করে নয়, বরং স্রেফ দাঁড়িয়ে থেকে ১০০ মিটার দূরত্বে ছক্কা মারেন। এমনকি বলের সামান্যতম শর্ট লেংথ পেলেই তিনি মিড উইকেটে যে তাণ্ডব চালান, তা দেখার মতো। তার উপস্থিতি মানেই বোলারদের লাইন লেংথ গুলিয়ে যাওয়া।
টিম ডেভিড, ডেথ ওভারের বিভীষিকা। টিম ডেভিড হলেন আধুনিক ক্রিকেটের পিওর মাসেল পাওয়ার। তাকে দলে রাখা মানেই ইনিংসের শেষ ৫ ওভারে স্কোরবোর্ডে যে কোনো সংখ্যা যোগ করার নিশ্চয়তা। ইয়র্কার মিস হলে সেটা গ্যালারিতে যাবেই, এটি টিম ডেভিডের ক্ষেত্রে 100% সত্যি। তিনি লো ফুল টস বা অফ কাটারকেও মাঠের বাইরে আছাড় মারতে ওস্তাদ। তার বিশেষত্ব হল, তিনি মন্থর পিচেও বলের নিচ দিয়ে ব্যাট চালিয়ে সেটার দূরত্ব বাড়াতে পারেন। শেষ দু ওভারে যদি ৪০ রানও লাগে, টিম ডেভিড ক্রিজে থাকলে প্রতিপক্ষ অধিনায়ক কখনোই স্বস্তিতে থাকতে পারবেন না। ৪. গ্লেন ফিলিপস, 360 ডিগ্রি আক্রমণকারী ও এনার্জি বুস্টার।
গ্লেন ফিলিপস এমন একজন ব্যাটার যার জন্য কোনো নির্দিষ্ট ফিল্ডিং সেট কাজে আসে না। প্রথাগত শটের বাইরে তিনি রিভার্স স্কুপ, সুইচ হিট এবং প্যাডেল সুইপে পারদর্শী। পিচ যেমনই হোক, তিনি নিজের মতো করে শট খেলার জায়গা বের করে নেন। বোলার যদি শট দেয় তো পুল করেন, আর ফুল দিলে সোজা ব্যাটে মাঠছাড়া করেন। শুধু ব্যাটিং নয়, তিনি উইকেটের পেছনে বা বাউন্ডারি লাইনে যখন থাকেন, তখন তার ক্ষিপ্রতা পুরো দলের বডি ল্যাঙ্গুয়েজ বদলে দেয়। তিনি মাঠে থাকা মানেই প্রতিপক্ষের উপর একটা অদৃশ্য মানসিক চাপ। ৫. নিকোলাস পুরান, ক্যারিবীয় টর্নেডো ও ক্লিন হিটিংয়ের জাদুকর। পুরান যখন ব্যাটিং করেন, তখন সেটাকে মনে হয় কবিতা। তার টাইমিং এতটাই নিখুঁত যে খুব জোরে ব্যাট না চালিয়েও তিনি অনায়াসেই বড় বড় ছক্কা মারেন। বিশেষ করে স্পিনারদের মাথার উপর দিয়ে লফটের ড্রাইভ মারতে তার জুড়ি নেই। তিনি ইনিংসের মাঝপথে এসে রান রেটকে এক ধাক্কায় অনেক উপরে নিয়ে যেতে পারেন। সিলেটের মন্থর পিচে স্পিনারদের যখন শাসন করার প্রয়োজন হবে, তখন পুরানের সেই কবজির মোচড় আর লিন বডি দিয়ে মারা ছক্কাগুলোই হবে প্রধান আকর্ষণ। ১০ ম্যাচে ৫ হার, এই গ্লানি মুছে কি সিলেট টাইটান্স ফিরতে পারবে রাজকীয় দাপটে? সুপার ফোরে সিলেটবাসীকে হতাশ না করতে চাইলে ম্যানেজমেন্টকে এখনই এমন কাউকে দলে টানতে হবে যারা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেবেন। ফিন অ্যালেন বা টিম ডেভিডের মতো কাউকে কি শেষ মুহূর্তে দেখা যাবে সিলেটের জার্সিতে? আপনার কি মনে হয়, এই পাঁচজন নতুন দানবের মধ্যে কাকে সবথেকে বেশি প্রয়োজন সিলেটের? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে সকল সিলেট সমর্থকদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।